দই তৈরিতে কি প্রতিনিয়ত ফেল হচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি আপনাদের সাথে দশ টাকা দামের কয়েকটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে তৈরি করে দেখাবো আধা কেজির মতো মিষ্টি দই। দইটা আমি আজকে বানিয়ে নিব মাত্র তিনটা উপকরণ দিয়ে, আর যে কেউ একবার দেখলেই এই দইটা বানিয়ে নিতে পারবেন। এতটা সহজে এই দইয়ের রেসিপিটা শেয়ার করব, তো চলুন ভিডিওতে যাওয়া যাক। দইটা বানানোর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, তারপর হাফ লিটারের মতো পানি দিয়ে দিব। এখন পানিটা যখন একবার ফুটতে শুরু করবে, চুলা থেকে নামিয়ে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ পানিটা বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তিন প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এই তিনটা গুঁড়া দুধের প্যাকেট। আজকের এই দইটা আমি গুঁড়া দুধ দিয়ে তৈরি করছি, চাইলে আপনারা খাঁটি গরুর দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি গরম গরম থাকা অবস্থায়। পানিটা গরম থাকা অবস্থায় খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর চামচটা দিয়ে এটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি উপর থেকে নিচে বারবার ফেলবো, এতে করে খুব সুন্দর ফেনা ক্রিয়েট হবে আর দুধটাও খুব সুন্দর মতো ফেটানো হয়ে যাবে। তো চামচ দিয়ে খুব ভালো মতো এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি অনেকটা সময় নিয়ে, প্রায় দশ থেকে পনেরো মিনিট এরকমভাবে ফেটিয়ে নিতে হবে। এতে করে দইটা খুব সুন্দর পারফেক্ট হবে। তো যখন এরকম ফেনা ক্রিয়েট হয়ে যাবে উপরে, তখনই কিন্তু মিশানো বন্ধ করে দিব। আর এখন দিয়ে দিচ্ছি দইয়ের বীজ। আমি এখানে টক দই নিয়ে নিয়েছি। টক দইটার পানিটা ছাড়িয়ে নিচ্ছি একটা চালনির উপর দিয়ে। এখন এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। তো আবারও সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চামচটা দিয়ে আমি খুব ভালো মতো এটাকে আবারও ফেটিয়ে নিব। তো তাহলে দইয়ের ব্যাটারটা একদম রেডি। এখন আমি একটা মাটির পাত্র নিয়ে নিচ্ছি, তার মধ্যে দইয়ের বীজ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এরপর হাত দিয়ে খুব ভালো মতো পুরো পাত্রের মধ্যে এটাকে ছড়িয়ে দিতে হবে। একদম খুব ভালো মতো লাগিয়ে নিতে হবে, এতে করে দইটা খুব সুন্দর পারফেক্ট হবে। তো এখন আমি দুধটা দিয়ে দিব। উপর থেকে দুধটা দিবেন, এতে করে উপরে খুব সুন্দর মতো ফেনা ক্রিয়েট হবে, যেটা দইয়ের উপর দেখতে খুবই সুন্দর লাগবে। তো উপর থেকে আমি সম্পূর্ণ দুধটাই এই মাটির পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর উপরে যদি বড় কোনো বাবলস থাকে ওগুলোকে ফাটিয়ে নিতে পারেন। এখন আমি ঢাকনা লাগিয়ে দিব। তারপর ঢাকনার উপরে একটা মোটা টাওয়াল দিয়ে দিচ্ছি। তার উপর চাইলে আরও মোটা একটা টাওয়াল দিতে পারেন। এরপর ওভারনাইট এটাকে রেখে দিব এভাবেই। সারা রাত পর ফিরে আসলাম। এখন দেখুন দইটা কিন্তু খুব সুন্দর মতো জমে গিয়েছে, একদম পারফেক্ট একটা দই। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য, মানে ঠান্ডা হওয়ার জন্য। যেহেতু dessert, এটা ঠান্ডা ঠান্ডা খেতেই খুবই ভালো লাগবে। তো ফ্রিজে আমি এক ঘন্টার মতো রেখেছি। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করেছি। এখন আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। একদম সহজেই চেষ্টা করেছি আপনাদের সাথে আজকের এই দইয়ের রেসিপিটা শেয়ার করার। এতে করে নতুন পুরাতন যারা আছেন সবাই যেন খুব সহজেই দই বানিয়ে নিতে পারেন। তো আমার আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।